কাদের কাছে শেল্টার খুঁজছে তরুণ নেতারা? বিএনপির কি আসলে কাদেরকে শেল্টার দিবে ক্ষমতায় গেলে?
এটা আমি অনুমান করে বলতে পারবো না যে তারা শেল্টার খুঁজছে, তারা কার কাছে শেল্টার
আপনার দুজনেই
না, এটা আমাদের
যাচ্ছে,
সেফ অ্যানালাইসিস।
অ্যানালাইসিস।
এটা অনুমান করে বলা আমার জন্য যৌক্তিক হবে না। কারণ রাজনীতিতে তো আপনার বাংলাদেশে সবসময় জোট হয়। এখন সামনে জাতীয় নির্বাচনের সময় আপনার জামাতও চেষ্টা করছে তার পাল্লা ভারী করার জন্যে। বিএনপি তো জোট স্বাভাবিক কারণে যারা সমসাময়িক সময় আপনার বিএনপির সঙ্গে একসাথে আন্দোলন করেছে তারা নিয়ে জোট তো বিএনপি হবেই।
না, আমরা হারুন ভাই একটি আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করি যে আমরা দেখছি বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে, যদিও দল থেকে কখনো আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত কিছু বলা হয়নি, যে আসলে এনসিপির সঙ্গে বিএনপি এবং জামায়াতের নেতাদের সঙ্গে আলোচনা একটি চলছে, কে কোন দিকে যাবে।
তো এর সঙ্গে না, নির্বাচনের বিষয় নিয়ে আলোচনা হয় না, তবে এনসিপি তো আপনার বিএনপির সঙ্গে বেশ কয়েকবার সাক্ষাৎ হয়েছে, আলোচনা হয়েছে, দেশের সামগ্রিক বিষয়গুলি নিয়ে সৌজন্য সাক্ষাৎকার হয়েছে। আপনার একসাথেই তো ওই যে মিটিংয়ে এই জুলাই সনদ বলেন বা বিভিন্ন যে কমিশনগুলো হয়েছে সেই সব জায়গাতে তো এনসিপির প্রতিনিধিরা থাকে, সেসব জায়গাতে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। সবচেয়ে বড় কথাটা হচ্ছে কি যে আপনার একটা অনির্বাচিত সরকার তো আপনার দীর্ঘমেয়াদী থাকতে পারে না। এটা বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সরকার এসছে। সর্বোচ্চ মেয়াদ ছিল 2 বছর, জিয়া রহমানের সময়েরও সামরিক শাসনের মেয়াদ ছিল 2 বছর, জেনারেল এরশাদের সময়ও আপনার সামরিক শাসনের মেয়াদ ছিল 2 বছর, আপনার 1/11-এর সময় যে ফখরুদ্দিন মহিউদ্দিনরা ক্ষমতা, তাদেরও মেয়াদ ছিল 2 বছর।
2 বছর, জি।
সুতরাং টেস্ট কেস হচ্ছে 2 বছর। এর মধ্যে যদি কিছু করতে পারে, নিজেরা দল টল গঠন করে যদি কোনো কিছু অগ্রসর হতে পারে, না হলে আপনার ক্ষমতা হচ্ছে। যেমন আপনার 1/11-এর সময় ফখরুদ্দিন মহিউদ্দিনরা চেষ্টা করেছিল, কিন্তু ফেল করেছে। ফেল করে তাদের এক্সিটের জন্যে যাদের সাথে তাদের অ্যারেঞ্জমেন্ট হয়েছে তাদেরকে বসিয়ে দিয়ে তারা বিদায় নিয়ে নিয়েছে। সামনে যেটা নির্বাচন হবে সেটা অতীতের মতো এক্সিট খোঁজাখুঁজির ব্যাপার না, যেটা আপনার নাহিদ বা এনসিপি নেতারা যেটা বলছে, এক্সিট খোঁজাখুঁজির ব্যাপার না। তবে নির্বাচনটা অবশ্যই অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ হতে হবে। এখানে অ্যারেঞ্জ নির্বাচন করা যাবে না, এতে দেশের জন্য একটা সর্বনাশ ডেকে আনবে।
কিন্তু বিএনপির সঙ্গে যদি তাদের একটি সমঝোতা হয়, সেক্ষেত্রে তাদের রাজ্জাকি ভাই যেটা বলছেন যে সেক্ষেত্রে তারা একটি সেফ জোনে থাকতে চান বলে আপনি বলছিলেন।
কিন্তু এখানে না না, সেফ জোনের কোনো বিষয় না এখানে। এখানে বিষয় হচ্ছে শুনেন, যার যার কর্ম তার তার কর্মফল তাকে ভোগ করতে হবে, এটা পরিষ্কার হিসাব। আপনি এখন যারা উপদেষ্টা দায়িত্ব পালন করছেন, সে উপদেষ্টাদের মধ্যে যদি আপনার করাপশনের কোনো বিষয় থেকে থাকে, রাষ্ট্র প্রতিষ্ঠান আছে দুর্নীতি দমন কমিশন, সুতরাং তারা যে সেখানে আওতা মুক্ত থাকবে, তাদের সে আওতায় আসবে না, এ কথা তো আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারবো না। তবে এখানে সেফ এক্সিস্টের ব্যাপার না, একটা ক্রান্তিকাল সময়ে দায়িত্ব পালন করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সহযোগিতা করছি এবং ইতিমধ্যে একটা নির্বাচনের আপনার রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। নির্বাচন আশা করছি নির্ধারিত সময়ে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। এর মধ্যে আমাদেরকে অনেক ঘাত প্রতিঘাত পাড়ি দিতে হবে, কোনো সন্দেহ নাই। নির্বাচন নির্দিষ্ট সময় হওয়ার পর এই অন্তর্বর্তীকালীন সময়ের পিরিয়ড, নির্বাচন বা আপনার জুলাই সনদ যা কিছু আছে এগুলো সবগুলোই কিন্তু আগামী জাতীয় সংসদে আপনার এগুলো রেটিফাই করা লাগবে, এগুলোর মধ্যে এগুলোকে আপনার অন্তর্ভুক্তি করা লাগবে, এগুলোকে বৈধতা দেওয়া লাগবে, কোনো সন্দেহ নাই। আমি সংবিধানে যেহেতু চারবার পাঁচবার সংসদ ছিলাম, সুতরাং আমার যেটুকু ধারণা যে অতীতে এই সমস্ত যে সরকারগুলোর কথা আমি বললাম, এই সরকারগুলো সব সময় আপনার এইগুলো পরবর্তী সংসদে সংশোধনী নিয়ে এসে এগুলোকে আপনার স্বীকৃতি দেওয়া হয়েছে। সুতরাং আগামীতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব পালন করছেন তাদের দায়িত্ব নিয়ে ভবিষ্যতে প্রশ্ন আসবে না। যারা ভালো কাজ করছে তাদের অবশ্যই সুনাম পাবে। আর এদের মধ্যে যদি আপনার অন্য কোনো ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে তারাও সেটার জন্য দায়বদ্ধ থাকবে। এটা তো আপনার জবাবদিহিতার বাইরে তো আমরা কেউ না, এটা তো আপনাকে স্বীকার করতে হবে।
জি,
সুতরাং আজকে এনসিপিআররা যে ধরনের বক্তব্য দিচ্ছে, এটা আপনার আমি মনে করি যে এই ধরনের বক্তব্য আরও সতর্কতার সাথে দেওয়া উচিত ছিল। এটা আপনি একটা ফেক বলে দিলেন যে সব আখের গোছাচ্ছে, কারা কারা আখের গোছাচ্ছে, কে কে আখের গোছাচ্ছে, তো এবং কাদের বিরুদ্ধে অভিযোগটা নিয়ে আসছে।
সেই নামগুলি আসলে তাদের পরিষ্কার করা উচিত।
এই অভিযোগগুলো রাষ্ট্র পরিচালনা করতে গেলে অনেক কিছুকে আপনাকে মিনিমাইজ করা লাগে, এটা বুঝতে হবে। আপনার কিছুদিন আগে আমাদের এই যে উপদেষ্টা, কি বলার নাম, প্রেস উপদেষ্টা বললো না যে আমরা ক্ষমতা আসার সময় আমাদের বিভিন্ন জায়গায় পদ পদায়নের ক্ষেত্রে এই প্রেস সেক্রেটারি, তারা তো সে প্রকাশ্য সংবাদ সম্মেলন করে সরকারের বক্তব্য কিনে জানে না, কিন্তু তার বক্তব্য তো যে এটা ক্ষমতা আসার পর আপনার বিভিন্ন জনকে আপনার এই সব পদায়ন পজিশন বসানোর জন্য বিএনপি জামাত এদের দাবি দেওয়া তাদেরকে অ্যাকোমোডেট করতে হয়েছে।
প্রেস সেক্রেটারি।
তো বাস্তব যে আপনার যারা বিগত সময়, এখন এনসিপি যারা বক্তব্য দিচ্ছে বিদায়ের সময়, এই কথাগুলো যদি আরও আগে বলতো তাহলে একটা ব্যাপার ছিল। বিদায়ের সময় আমাদের বাস্তব যেটা চারিত্রিক আমাদের বৈশিষ্ট্য, একেবারেই আমি খোলাখুলিভাবে বলছি, চারিত্রিক আমাদের, আমরা কি চরিত্রগতভাবে পরিবর্তন হতে পেরেছি? আমরা কি রাজনৈতিক সংস্কৃতির মধ্যে কোনো পরিবর্তন এসছে? এত বড় একটা রক্তপাতের মধ্যে পরিবর্তন আসার পর আমি বলি একটুকু আসেনি। দ্বিতীয়ত যে আমাদের স্বার্থে আঘাত লাগলে, আপনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনার কাছে আমি একটা দাবি দেওয়া নিয়ে গেলাম, সেটা যদি আপনি বাস্তবায়ন না করেন, আপনাকে আমি ট্যাগ লাগাবো যে আপনি জামাত করেন, না হয় আওয়ামী লীগ করেন, না হয় আপনি স্বৈরাচারের দোসর। এইটা আমাদের সংস্কৃতির মধ্যে গত 50 বছরের লেগে আছে। তো সুতরাং আমরা দায়িত্বশীল জায়গা থেকে আপনার এই সব কথাবার্তা বলার সময় আরও সতর্কতা অবলম্বন করা দরকার। তার কারণ যারা দায়িত্ব পালন করছে তারা সকলে সম্মানিত লোক, তারা সকলে সম্মানিত লোক। সুতরাং তারা একটা ক্রাইসিস মোমেন্টে কিন্তু এই দায়িত্বটা পালন করছে। সুতরাং এইখানে এই মুহূর্তে তাদেরকে হেয় প্রতিপন্ন করা, এটা আমি মনে করি না যে যৌক্তিক হবে। এখানে অনেক যোগ্য ব্যক্তিও আছে, আবার অনেক অযোগ্য ব্যক্তিও আছে, যেটা নিয়ে বিভিন্ন কোশ্চিন আছে, যেটাকে উপদেষ্টা পরিষদ থেকে আরও যোগ্যতম লোকদের দ্বারা আপনার গঠন করা হলে হয়তো আমাদের জন্য আরও কল্যাণ বয়ে আনতে পারত।